প্রত্যেক ছাত্রে যাওয়ার সময় একটা করে পাইপ, একটা করে পাইপ নিয়ে যাব। আমরা সোজা এদিকে যাব না, আমরা এই মাঠের ভিতর দিয়ে যাব, মাঠের ভিতর দিয়ে যাব। কি হয়েছে বুঝতে পারছো? আমরা যতটুকু কাজ করব আল্লাহ তাআলা রাজি খুশির জন্য কাজ করব। আমাদের তো কাজ করতেই হবে, কাজ করতে হবে না, অলসতা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যারা বাঁধার জন্য আজকে বিকালে যে পর্যন্ত হয়েছে, আজকে বিকালে না বাদ দিয়ে আজকে তুমি এদের সাথে টানো, কালকে ইনশাল্লাহ আমরা বাঁধার কাজ শুরু করবো। আজকে রাহাত আইছে, তুমি ওই ওর টানো না আনছো? আচ্ছা থাক ওই জায়গায়।
চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাল্লাহ।
তাহলে আমাদের বায়োলজি স্যারের সাথে যে দশমের ছাত্র ছিলাম, গ্রুপের ছাত্র থাকবে এবং দশম যে পরীক্ষার্থী, দশম এবং দশম পরীক্ষার্থী ছয় গ্রুপ,
সে লক্ষ্যে চলছে প্যান্ডেলের কাজের দিক নির্দেশনা। আইতেছে আইতেছে। আসসালাম।
দশম এবং দশম পরীক্ষার্থী, দশম এবং দশম পরীক্ষার্থী ছয় গ্রুপ প্রত্যেকে আমাদের বায়োলজি স্যারের সাথে যাবা। ওই জায়গা দিয়ে পাইপ নেওয়ার পরে এবার যে খুঁটি আছে খুঁটি গুনা ওই ওই একই স্থানে রাখবা। বাকি সকল ছাত্ররা তোমরা যারা খুঁটি আনছে তারা খুঁটি রাখবে, যারা পাইপ রাখছিলে তারা পাইপ। তবে খেয়াল রাখতে হইবে যাতে এলোমেলো অবস্থায় না রাখা হয়। আর ফাজিল এবং অনার্সের ছাত্র আসছো? একটা আসছো, বাকি ছাত্র আসে নাই? বাকি সকল ছাত্র, বাকি সকল ছাত্ররা মাঠে যাবে। যারা ঘরের কাজ করতেছে তাদের
আয়োজন করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক।
যারা
এই বছর একটু তোলেন।
ঘুমান যাবে না, গর্তের দোয়া দিয়ে ঘুমাবা, বাবার দোয়া দিয়ে ঘুমাবে এটা হবে না, মাতার দোয়া দিয়ে ঘুমাবে তাও হবে না। এক আমার লাগবে না, এই আলেম আলেম আওয়াল আলেম সানি সকল ছাত্র আসবে। আলেম আওয়াল
সরাসরি চরমোনাই থেকে লাইভ চলছে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।
ছাত্ররা আর আলেম সানি ছাত্ররা পাইপ নেবে, পাইপ নেবে।
দুই নম্বর মাহফিল মাঠ প্যান্ডেলের কার্যক্রমের দিক নির্দেশনা দিচ্ছেন চরমোনাই আলিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদবৃন্দ।
এখন সবাই দেবে যাবে।
হ্যাঁ যাও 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 যাও, ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। এই ওদিক যাও, এই সবাই ওদিক যাও, সবাই ওদিক যাও।
লাইভ আছে কত লোক আছে লাইভে? লাইভ লাইভ এ তুমি কি হবে? আচ্ছা এদিক এদিক দেন। হ্যাঁ।
যাও তোমরা যাও, কেন চলে যাও।
আয়ান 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 আয়ান।
কি যাও যাও যাও। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন চরমোনাই ফাল্গুন মাহফিলের প্যান্ডেলের কাজের দিক নির্দেশনা দিয়েছিলেন আমার চরমোনাই কামিল মাদ্রাসার ওস্তাদবৃন্দ। পরবর্তী ভিডিও লাইভ দেখতে সাথে থাকুন ফেসবুক পেজ এমটিসি মিডিয়া এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।